অশালীন পোশাকে বিমানে উঠতে পারবেন না কোনো যাত্রী। শুধু তাই নয়, শরীরের কোনো অংশে ট্যাটু থাকলে তা দেখা গেলেও সেই যাত্রীকে বিমানে ওঠার অনুমতি দেওয়া হবে না। সম্প্রতি এমনই নির্দেশিকা জারি করেছে আমেরিকার বিমান সংস্থা spirit airlines. বিমানে ওঠার জন্য যাত্রীদের পোশাক বিধি সংক্রান্ত বিমান সংস্থার এই ধরনের নির্দেশিকায় সমালোচনার ঝড় উঠেছে। মার্কিন সংবাদ সূত্র অনুযায়ী বিমান সংস্থার নির্দেশিকায় বলা হয়েছে, শরীর দেখানো কোনো পোশাক পরে বিমানে সফর করতে পারবেন না যাত্রীরা। এমনকি খালি পায়েও বিমানে ওঠার অনুমতি দেওয়া হবে না। আর কোন পোশাক পরলে উঠতে দেওয়া যাবে না তা নো ফ্লাই তালিকার মধ্যে ফেলেছে বিমান সংস্থাটি। গত বছরের অক্টোবরে তারা কোহিড়ি নামে এক যাত্রী spirit বিমান সংস্থার বিরুদ্ধে পোশাক বিধি নিয়ে অভিযোগ তুলেছিলেন। তারার অভিযোগ ছিল, তিনি একটি ক্রপ টপ পরে বিমানে উঠেছিলেন। তখনই তাকে জানিয়ে দেওয়া হয় বিমান ছেড়ে নেমে যেতে হবে, সফর করার অনুমতি দেওয়া যাবে না এই ধরনের পোশাক পরার জন্য। শুধু spirit এয়ারলাইন্সই নয়, আমেরিকার বহু বিমান সংস্থাতেও এই ধরনের পোশাক বিধি রয়েছে। spirit ছাড়াও United Airlines, JetBlue, Delta এবং আলাস্কা এয়ারলাইন্সেও যাত্রীদের জন্য পোশাক বিধি রয়েছে। এরকম আরও নানান স্বাদের খবর জানবার জন্য চোখ রাখুন News18 বাংলার ডিজিটাল।